কি জি, এত সুন্দর ঘন দাড়ি বিড়ি টেনে ছেড়ে দিয়েছে, মনে হচ্ছে দাড়িতে আগুন লেগে গেছে। কথা বলছে ভালো ভালো ধোঁয়া বেরোচ্ছে দাড়ির ভেতর দিয়ে। ফেরেশতা চিন্তা করছে, খোদা এ হলো কি? এই জন্য মেরে মোহতম দোস্ত বুজুর্গ প্রথমে একবার শুকর আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে এই সন্ধ্যাটা কমপক্ষে ওই রকম জানমারদের কাছ থেকে তুলে মানুষের কাছে বসার সুযোগ দিয়েছে, মানুষ চেনার একটা রাস্তা দিয়েছে, মানুষ হওয়ার একটা রাস্তা বলেছে, মানুষ হওয়ার একটা পদ্ধতি শেখাচ্ছে। আল্লাহ পাকের বড় মেহেরবানি। তাই তিনি বলেন মাই ইউরিদিল্লাহু খাইরা ইউফাক্কিহু ফিদ্দিন, আমি যার মঙ্গল কামনা করি তাকে দিন বোঝার ক্ষমতা করি। আল্লাহ আমাদের ভালো চায়, তাই এরকম মজলিসে বসায়, তা না হলে ওই বাঁশতলা থেকে তাড়িয়ে দিত। জলসায় অনেক লোক যায়, কিন্তু প্যান্ডেলের তলাতে বসতে পারে পারে বাবাজিরা, সোনারা, লালেরা, কারণ আল্লাহ তাদের উপরে রাজি না, তাই রাস্তা থেকে ফিরিয়ে দিয়েছে দুটো খেলনা দিয়ে। রাজিকে সাথে নিয়ে যাচ্ছে, নিজের বোন যাচ্ছে, চাচাতো বোন যাচ্ছে, বড় ভাইয়ের শালি যাচ্ছে, আর আমার একটা খালাতো শালি যাচ্ছে, সব যাচ্ছে। ওর মাঝে আমার প্রেমিক আছে যাকে আমি বেশি ভালোবাসি। সবাইকে রাস্তায় পাঁচ রকমের পাঁচটা খাবার খাইয়ে ছেড়ে দিয়েছি, আর যাকে ভালোবাসি তাকে বগলে। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, আল্লাহ পাক বলেন ওই ছেঁচড়গুলো এসেছে, কাউকে ফুচকা খাইয়েছি, কাউকে কোনো ফচকির হাত ধরে ছাড়িয়ে দিয়েছি, কাউকে বাদাম খাইয়েছি, কাউকে চটপটি খাইয়েছি, আর কাউকে লটপটি করে বাড়ি পাঠিয়ে দিয়েছি, আর আমার কটাকে ডেকে আমার জান্নাতের বাগানে বসিয়েছি। সুবহানাল্লাহ। ভাবছেন ভাবছেন ভাববে কি তো চিন্তা করছে শালা বলে কি। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আল্লাহ পাকের কাছে শুকর আদায় করি যে আল্লাহ আপনি আমাদেরকে ফেরেশতাদের সাথে বসার সুযোগ দিয়েছেন, আমরা তো বসার যোগ্য ছিলাম না, আপনি আমাদেরকে ফেরেশতাদের সাথে বসিয়েছেন। এজন্য শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিককে আল্লাহ, তার কাছেই যেতে হবে, যাব না বলা যাবে না, আর সুযোগ বুঝে পালাবো সে রাস্তা পাওয়া যাবে না। হ্যাঁ, নদী পার হয়ে গেলে হবে না, না।
পালাবার কোনো রাস্তা পাওয়া যাবে না। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল। কবর বলছে গোসল করে একবার শুবি চল, ঝামেলা শেষ, চল। শুলে বুঝবি সব বেকল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লিতে গেলে দাদার গরম, কলকাতা গেলে দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। ওখানে নরম হলে রেহাই আর গরম হলেই ধলাই, বাঁচাবার কোনো মাবুদ নাই। এই যিনি মালিক তিনি কে? তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মোল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভূষক, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব এক দল। হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিস্তিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকোলডাঙ্গা, পাথর চাবড়ি, পিয়ার ডাঙ্গা, মরে গেলেই কবর ডাঙ্গা, ক্লিয়ার। কডাঙ্গা? একটাই ডাঙ্গা। হিন্দু মুসলমান, জৈন খ্রিস্টান, বেঈমান নাফরমান, মরলে মাল সব সমান সমান, তখন একটাই নাম, লাশ। মৌলবি মরুকার মাতাল, ব্রাহ্মণ মরুকার সাঁওতাল, মরলে নাম কি? মরলে তখন একটাই নাম, লাশ। ফেরেশতারা বলে যখন যাচ্ছিস তখন যা, দেখে যাস, কারণ আগে চলে গেছে আচাচা বাঁশ। যদি মালকড়ি থাকে তো যাস, আর তা নাহলে শুলে বাঁশ, এটা বুঝে বাড়ি যাস। মনে থাকবে ইনশাল্লাহ? মনে থাকবে ইনশাল্লাহ? মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এবারে দুটো পয়েন্ট আবার শুনিয়ে দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, আমরা সবাই মুসলমান, বলেন হ্যাঁ না না? সবাই মুসলমান ইনশাআল্লাহ। তো মুসলমান কে আল্লাহকে বিশ্বাস করে না, যে পাক্কা মুসলমান হলো কি? যে আমরা আল্লাহকে বিশ্বাস করি, হ্যাঁ না না? জোরে বলেন। ডাক্তার বিশ্বাস করি না? হ্যাঁ, তো বলেন ডাক্তারকে বেশি বিশ্বাস করি না আল্লাহকে? আল্লাহকে। আলহামদুলিল্লাহ। এবারে আপনাকে জিজ্ঞাসা করছি, শোনেন, আমি আপনাদের হ্যাঁ তেও খুশি নয়, না তেও খুশি নয়, কারণ যেটা বলেন না বুঝে বলেন তো বুঝে বলেন নাই। বন্ধু আমার, আচ্ছা ঠিক আছে, গোবিন্দভোগ চালান হয়ে বলে এত চুপ কথা নেই। বলছে দেখো বক্তা লোকের মুখে ঠিক নেই, কোথায় গিয়ে তোমার বদনাম করে দেবে তার ঠিক নেই, যা বলি তাই নিয়ে এসো। কি বুঝলে? গোবিন্দভোগ চালের পোলাও, ইলিশ মাছের ঝোল, রুই পোস্ত, খাসির মাংস, মগজ ভোনা, তারপরে খাওয়া যা চলছে তুলোধনা, খেয়ে নিল। খাওয়া দাওয়ার পরে দেখি একটা বড় খাঞ্চা এনেছে, বাগবাজারের রসগোল্লা, দুধের থেকে সাদা ধপধপ ধপধপ করছে, নবদ্বীপের দই, এই ফার্স্ট ক্লাস, একেবারে মালয়েশিয়ান আম। আম দেখে মনে হচ্ছে আমার শরীর জাম মারছে, খেয়ে নেবো গোটা প্লেট। হ্যাঁ, যেমনি আম তেমনি রসগোল্লা তেমনি দই, সব এনেছে। সব খাওয়া দাওয়ার পরে বললাম, বিয়ান কিছু মনে করবেন না। বলে কেন? বলে এই মিষ্টিটার আমটা আমি খেতে পারবো না, দইটাও খেতে পারবো না। বললে কেন? বলে আমার 550 সুগার, ডাক্তার বলেছে এসব খেলে পোকার পার বাঁচবে না। বলে তাই? বললে হ্যাঁ। বলে বিয়াই বিশ্বাস করেন, আপনার বিয়ায়ের রক্ত শুকনো করা পয়সার দই, কিচ্ছু হবে না। বলছে বিয়ান আপনি যাই বলেন আমি পারলাম না। বলছে ভাই শোনেন, বহু কষ্টের পয়সায় আমি দই টেনেছি, দই খান। বললে হবে না, আমি একজন রুগী, ডাক্তার বলেছে এটা খাওয়া যাবে না, তাই গর্বের সঙ্গে বিয়ানের কাছে বলেছি। লজ্জা লেগেছে না? লজ্জা লেগেছে না? আলহামদুলিল্লাহ, আমি এতে খুশি, নারাজ না। বন্ধু, আমার মেয়ের বিয়ে হয়েছে বললাম, মেয়ের দেওরের বিয়ে, ছেলে প্রফেসর, যার সাথে বিয়ে হচ্ছে, মেয়ে হলো ব্যারিস্টার, বিয়ে হচ্ছে দুজনার। 40 ভরি সোনা, 4 চাকা গাড়ি, ক্যাশ নিয়েছে 1 কোটি টাকা, বেশি নয়, 1 কোটি টাকা। আর খাট, পালং, টিভি, ফ্রিজ, আলমারি, সোফা এদিক ওদিক করে ও যা নিয়েছে ও 25-30 লক্ষ টাকা। এখন এইরকম একটা সরঞ্জামের বিয়ে হচ্ছে। আমার মেয়ে বলেছে, বুঝলেন আব্বা, আপনার দেওর যা পাচ্ছে, এত পেয়েছে, ঠিক আছে। এরপরে বিয়াই এসে, বিয়ান এসে আমাকে দাওয়াত করে গেল, ভাই আপনি আমার একমাত্র বিয়াই, আমার ছেলের বিয়ে আপনাকে দিতে হবে। আর ঠিক যাব। ওই রকম বিয়াই ঘরে যখন আমাকে যেতে হবে, ক্ষমতা না থাকলে চুরি করেও নিয়ে যেতে হবে, মান ইজ্জত বাঁচাতে হবে, আমার মেয়ের ইজ্জত বাঁচাতে হবে। আমি একটা উপঢৌকন নিয়ে গেছি, যাওয়ার পরে নামিয়ে দিলাম, বিয়াই খুশি, বিয়ান খুশি, সবাইকে হাত ধরে দেখালো, এইটা আমার বড় ছেলের শ্বশুর, এটা আমার বিয়াই, এই যে আমাদের মোল সাহেব, পরিচয় করালো। এরপরে আমাকে খাস মেহমানখানায় নিয়ে গিয়ে রুহ আফজা দেওয়া শরবত, আর একেবারে কি বলেন সে ফ্রুটের নাস্তা প্লেট সাজিয়েছে। আমি বলতে যদি না পারি, দেখো বেয়াই, তোমার ভালোবাসা আমি রেখেছি, তোমার খাতির আমি করেছি আমার ক্ষমতা মোতাবেক, তবে আমি একজন আলেম মানুষ, একজন ইমানদার, একজন পাক্কা মুমিন, এই শুয়োরের চর্বিটা আমার খাওয়া যাবে না। এটা যদি বলতে না পারি, আমি মুসলমান নামের কলঙ্ক, আমি মুসলমান নামের অপদার্থ, আমি মুসলমান নামের একজন ধোঁকাবাজ। আমি ডাক্তারের কথাটা বলতে পেরেছি যে ডাক্তার নারাজ হবে, আমি এটা বলতে পারি নাই আমি একজন ইমানদার, এই শুয়োরের গোশত আমি খেতে পাবো না। কারণ আপনার ছেলের বিয়েতে যে পণের টাকা নিয়েছেন, ওটা খাওয়া আর প্রকাশ্যে শুয়োর জবাই করে খাওয়া দুটো সমান সমান। এটা যদি বলতে আমি না পারি ভালোবেসে, তাহলে আমি মুসলমান নামের একটা চিটিং বাজ। আমি এবারে বলি, আল্লাহকে ভালোবাসি মনে হচ্ছে? হ্যাঁ, সারা জীবন ধাপ্পাবাজি করলুম আর মুখে দাড়ি রেখে ঈদের দিনে নামাজ পড়লুম, ফেরেশতা বলছে তোকে আমি চিনি না রে, এই খবিস, তোকে চিনি না আমি। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, বলেন না আমাকে মুসলমান মনে হচ্ছে এবারে? কথা বলেন। হ্যাঁ, আমার বন্ধু, আজকে ঘরে গিয়ে যখন শোবেন তো বউয়ের পাশে শুয়ে বউকে বলবেন, আমার গায়ে হাত দিয়ে দেখ দেনি, তোর পাশে যেটা শুয়েছে মানুষ শুয়েছে না জানোয়ার শুয়েছে। বউ রাতের বেলা উঠে হাফেজ সাহেবকে ডাকবে, হুজুর আসুন, আমাদের কচির বাপের ভূত ধরেছে। বলছে কেন? বলছে আমার পাশে শুয়ে বলছে গায়ে হাত দিয়ে দেখো মানুষ শুয়েছে না ছাগল শুয়েছে। কি বুঝলে? বলে ওরে খেপি মৌলবি ডাকতে হবে না, শোন, ছাগল সকালে উঠে পেচ্ছাপ করে, নারী পুরুষ দেখে না, মানুষজন দেখে না, পেচ্ছাপ লাগলেই বসে পড়ে। হ্যাঁ না না, আমারও সকালে উঠে পেচ্ছাপ লাগলে বাঁশতলায় চেন টেনে ঝেড়ে দিই, মানুষজন দেখি দেখি না। ছাগলও পেচ্ছাপ করে পানি নেয় না, লেজ মেরে ঝাড়া দিয়ে ধুয়ে দেয়, আর আমারও পেচ্ছাপ হয়ে গেলে ঝাড়া মেরে ঝোলায় ভরে নিয়ে চলে যায়। সকালবেলা উঠে পেচ্ছাপ টেচ্ছাপ করে সামনের দিকে যায়, যা পায় চিবিয়ে দেয়, কার খেলো দেখে না, কি খেলো দেখে না, হারাম না হালাল বোঝে না। আমিও সারাদিন যা পেয়েছি এনেছি, হারাম হালাল বুঝি না, কার আনলাম আর কি আনলাম দেখি না, মাল পেয়েছি এনে তোকে দিয়েছি। ছাগল সন্ধ্যাবেলা বাড়ি চলে এসেছে, আমিও সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, ছাগলও হাত পা ধোয় নাই শুয়েছে, আমিও হাত পা ধুয়ে নাই শুয়েছি, ছাগলও শোবার সময় বিসমিল্লাহ বলে নাই, আমিও শোবার সময় বিসমিল্লাহ বলি নাই। তাহলে আমার নাম কি?
ওই জন্য তোকে বলেছি গায়ে হাত দিয়ে দেখ ছাগল শুয়েছে না মানুষ শুয়ে, তুই হাফেজ সাহেব দেখেছিস, দূর পাগলি কোথা। বাবাজিরা সোনারা লালেরা, এরম ছাগল মরে যাবে আর আমার মতো মৌলবীকে ডেকে বলবি ইয়াসিন পড়ো, ইয়াসিন। ফেরেশতা বলছে ছাগলের পাশে ইয়াসিন পড়ছে। আরে মানুষের কাছে ইয়াসিন পড়তে হয়, ছাগলের কাছে নয়। হ্যাঁ না না বলেন না? গোটা জীবন তো ছাগলের মতো চিবিয়ে খেয়েছি, কখনো ভেবে দেখেছি এটা খাওয়া যাবে কি যাবে না, এটা আমার জন্য জায়েজ না না জায়েজ, এটা খেলে আমার আল্লাহ রাজি হবে না নারাজ হবে? কি জি বলেন বলেন। বলছে হুজুর কোরআন শরীফ শোনান। শোনাবো কোথায়? হ্যাঁ বলে ঢালা গায়ে ঘা, এক কোটো মলম লাগাবো কোথায়? একটু দু জায়গায় হলে সেটাই লাগাই, মাথা থেকে পা পর্যন্ত ঘা। কি জি এক কোটো মলম তো হাতেই শেষ। বন্ধু আপনার আমার জলসা শোনার দিন এসেছে, মাথায় ভেবে বাড়ি যাবেন যে আমি মানুষ হয়ে কবরে গেলে রেহাই, আর জানোয়ার হয়ে কবরে গেলে ধোলাই, বাঁচাবার কেউ নাই।